হ্যালো বন্ধুরা, রাধে রাধে। আজকে আমার গোপালের বার্থডের জন্য বাড়িতে যে ছোট একটা অনুষ্ঠান করা হয় সেটাকে দিয়েই ব্লগ তৈরি করা হয়েছে। প্রথমে আমাদের ঠাকুরমশাই গোপাল, রাধা গোবিন্দ সবাইকে অভিষেক করিয়ে নিচ্ছে। পঞ্চামৃত দিয়ে স্নান করাচ্ছে, দুধ, ঘি, মধু আরও অনেক কিছু। তার সঙ্গে আমিও একটু অভিষেক করিয়ে নিলাম। তারপরে একটু ছবি তুলে নিলাম। গোপাল সোনাদের সাজিয়ে গুছিয়ে সিংহাসনে বসিয়ে দিলাম। রাধা মাধবকে দেখো কত সুন্দর লাগছে দেখতে। দিয়ে এই যে আমার গোলু সোনা, গোলু সোনাকে দেখো কি কিউট লাগছে না। তারপরে এই যে মালসাভোগের অনুষ্ঠানে চলে এসলাম। এই যে গোপু সোনা, গোলু সোনা সবাই বসে আছে। ছোটোখাটো যেমন পারি, যেমন গোপু সোনাদের ইচ্ছা সেই অনুযায়ী যেটুকু পারি সেটুকু করেছি। এই যে গোপু সোনাদের সুন্দর করে সাজিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। তারপরে মালসাভোগ এই যে একটু সব নাচা গানা আনন্দ করে নিচ্ছে। তারপরে এই যে মালসাভোগের গান শুরু হয়ে গেছে। তো কারেন্টটা চলে গেছিলো বলে অন্ধকার হয়ে গেছে। প্রত্যেকেই খুব আনন্দ করে নিজের বাড়ির মতো করে, আমারও খুব ভালো লাগে। যাই হোক।